ইতিহাস শুধুই অতীত নয়, এটা ভবিষ্যতের ঠিকানা খুঁজে পাওয়ার মানচিত্র। চলুন ভিডিও শুরু করি, তারপর আজকে একটা সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করব। আজকে ঘুরতে চলে আসলাম Sylhet হাছন রাজার মিউজিয়ামে। প্রথমেই বিশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে নিলাম। তারপর প্রবেশদ্বারে গিয়ে সুন্দর সাদা পর্দাটি সরিয়ে ভিতরে প্রবেশ করলাম। এই প্রবেশটা সাধারণ আট দশটা কক্ষে ঢোকার মতো নয়, এটি একটি ইতিহাসে ডুব দেওয়ার মতো বিষয়। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় আসছি। এটা হচ্ছে সিলেটের মির্জা জাঙ্গাল যে রুট, সেই রুটে পানসির যে রেস্টুরেন্ট, ঠিক তার পাশেই রয়েছে এই সুন্দর মিউজিয়ামটি, মরমী কবি হাছন রাজার মিউজিয়াম। চলুন একটু সময়ের জন্য হাছন রাজার ইতিহাসে একটু ডুবে যাই। সিলেটের জিন্দাবাজারে অবস্থিত মিউজিয়াম অব রাজার্স বা হাছন রাজার জাদুঘর। এই হাছন রাজার ব্যবহৃত জিনিসপত্র, তার জীবনের স্মৃতি বিজড়িত নানা উপকরণ এবং তার গান ও লোকসঙ্গীতের সম্ভার রয়েছে। এখানে উনিশশো বায়ান্ন সালের একটি হাছন রাজার ছবি, তার লেখা গান ও তার সময়ের বিভিন্ন শিল্পকর্ম দেখতে পাওয়া যায়। জাদুঘরে রয়েছে হাছন রাজার ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, আসবাবপত্র এবং তার সময়ের অন্যান্য স্মৃতিচিহ্নিত জাদুঘরে সংরক্ষিত আছে। জাদুঘরের প্রবেশপথে উনিশশো বাষট্টি সালে কলকাতা থেকে আনা হাছন রাজার একটি ছবি রয়েছে। জাদুঘরটি হাছন রাজার মরমী গান ও লোকসঙ্গীতের উপর ভিত্তি করে সাজানো হয়েছে। এখানে তার রচিত গান ও সাহিত্যের সংগ্রহ রয়েছে। জাদুঘরের ভেতরে রাজাদের প্রতীকী স্থান নামে একটি অংশ রয়েছে, যেখানে হাছন রাজার পূর্বপুরুষের ঐতিহ্য ও সম্মান তুলে ধরা হয়েছে। এই পুরো কক্ষটি বিভিন্ন ঐতিহাসিক প্রদর্শনী দিয়ে সজ্জিত করা হয়েছে। দেওয়ান হাছন রাজা এবং তার পরিবারের সদস্যদের সাথে সম্পর্কিত জিনিসপত্র, লোক বাদ্যযন্ত্রের বিশাল ও বিরল সংগ্রহ, হাছন রাজা চলচ্চিত্রের সেরা চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত দুই হাজার দুই শিল্পকর্ম এবং বিভিন্ন লোক ও রহস্যময় কবিদের নিয়ে তৈরি চারটি বড় প্রদর্শনী রয়েছে। পঁচাত্তর কিলোগ্রাম বা একশো পঁয়ষট্টি পাউন্ড লকারটি সকল দর্শনার্থীদের আকর্ষণ করে। বাংলার ইতিহাস আমাদের ইতিহাস, তাই এই ইতিহাসগুলো আমাদের সকলের জানা উচিত। তাই আমি একা কেন এই ইতিহাস জানবো, আপনাদেরকেও জানানোর জন্য বিভিন্ন জায়গায় ঘুরি এবং ভিডিও বানাই এবং সেগুলোকে কষ্ট করে এডিট করে আপনাদের সামনে উপস্থাপন করি। কেননা ইতিহাস হলো নীরব শিক্ষক, কথা না বললেও জীবনের শ্রেষ্ঠ পাঠ শেখায়। যে ইতিহাস জানে সে সময়ের প্রতিটি মোড়ে জ্ঞানের আলো হাতে নিয়ে হাঁটে। তাই আমাদেরকে মনের ক্ষুধা নিবারণের জন্য যেমন ভ্রমণ করা উচিত, দেশ বিদেশ ঘোরা উচিত, ঠিক তেমনি জ্ঞানের বিস্তার আরও প্রসার করার জন্য ইতিহাস জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা আমাদের দেশের এবং বাহিরের দেশের ইতিহাস সম্পর্কে সবসময় সচেতন থাকব এবং সেটা জানার চেষ্টা করব। আমি সুনামগঞ্জের হাছন রাজার বাড়ি নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করেছি। আপনারা যারা এখনও ভিডিওটি দেখেননি অবশ্যই আমার সেই ভিডিওটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন সুনামগঞ্জে হাছন রাজার যে বাড়ি, গোয়ালঘর এবং তার থাকার জায়গা এবং তার সেইখানে আরেকটি মিউজিয়াম আছে। সেই মিউজিয়ামের ভিতরে হারমোনি এবং বাদ্যযন্ত্র ছাড়াও তার বিভিন্ন বই আছে, সেগুলো আমি ভিডিওতে কভার করার চেষ্টা করছি। আপনারা যদি সেই ভিডিওটি দেখেন তাহলে সুনামগঞ্জের হাছন রাজার বাড়িতে কি কি রয়েছে এবং সেই ইতিহাস সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিও বানানোর আগে সেই জায়গা, সে ব্যক্তি, সেই জিনিস নিয়ে ঘাঁটি এবং রিসার্চ করি, সেই ইতিহাস জেনে ভিডিও বানাই। তারপরেও যদি সেই ভিডিওতে বা কোনো ভিডিওতে ভুল কিছু বলে থাকি বা ভুল বা মিস্টেক কোনো ইনফরমেশন থেকে থাকে বা দিয়ে দিই, তাহলে অবশ্যই আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আবারও আপনাদেরকে এই জায়গার লোকেশনটা ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে সিলেটের জিন্দাবাজারের মির্জা মির্জা জাঙ্গাল যে রুট, সেই রুট ধরে আসলে পানসি রেস্টুরেন্টের ঠিক পাশেই পাবেন এই সুন্দর মিউজিয়ামটি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনার দুইজন বন্ধুকে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।